আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি SM Arifuzzaman. যথাযোগ্য ধর্মীয় উদ্দীপনা ও ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে গতকাল দেশে মুসলমানদের বৃহত্তম ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হয়। দেশব্যাপী ঈদগাহ ও মসজিদসমূহে মুসল্লিগণ সকালে ঈদ উল ফিতরের নামাজ আদায় করেন। নামাজ শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। দিনের অন্যান্য কর্মসূচিতে হাসপাতাল, এতিমখানা, কারাগার ও শিশু পরিবারগুলোতে বিশেষ খাবার পরিবেশন করা হয়। এছাড়া বাংলাদেশ বেতার ও বাংলাদেশ টেলিভিশন সহ অন্যান্য বেসরকারি টেলিভিশন চ্যানেল ও রেডিও স্টেশনগুলো ঈদ উপলক্ষে বিশেষ অনুষ্ঠানমালা প্রচার করছে। বিভাগীয় নগরী রংপুর সহ উত্তরের জেলাগুলোতে ব্যাপক উৎসাহ, উদ্দীপনা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হয় পবিত্র ঈদ উল ফিতর। নামাজ ও খুতবা শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়। এ সময় ফিলিস্তিন সহ বিশ্বজুড়ে মুসলমানদের উপর সকল প্রকার নির্যাতন বন্ধ ও মুসলিম উম্মার কল্যাণে মহান আল্লাহর কাছে অশ্রুসিক্ত নয়নে প্রার্থনা করেন মুসল্লিরা। ইসলামিক ফাউন্ডেশন জানিয়েছে, ঈদগাহ মাঠ ছাড়াও রংপুর জেলার প্রায় ৬,০০০ মসজিদে ঈদ জামাত আদায়ের ব্যবস্থা করা হয়। কোনো কোনো মসজিদে ছিল একাধিক ঈদ জামাতের ব্যবস্থা। ঈদের জামাত শেষে মুসল্লিরা বিভিন্ন কবরস্থানে আত্মীয় স্বজনদের কবর জিয়ারত করেন। এদিকে জয়পুরহাট জেলা ও রংপুর বিভাগের কুড়িগ্রাম, লালমনিরহাট ও গাইবান্ধা জেলা সহ বিভিন্ন জেলা ও উপজেলার ঈদগাহ ও মসজিদে যথাযোগ্য মর্যাদায় পবিত্র ঈদ উল ফিতরের জামাত অনুষ্ঠিত হয়। আজ ঈদের দ্বিতীয় দিন। গতকালের মতো আজও পরিবার পরিজন নিয়ে অনেকে বের হয়েছেন ঘুরতে। কেউ যাচ্ছেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের বাড়ি, কেউ বা যাচ্ছেন বিভিন্ন বিনোদন কেন্দ্রে। গতকাল ঈদের দিনে রংপুরের বিনোদন কেন্দ্রগুলোতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। নগরীর বিনোদন উদ্যান চিড়িয়াখানা ঘুরে দেখা যায় পিতামাতারা শিশুদের নিয়ে এসেছেন সেখানে। শিশুদের কলকাকলিতে ভরে উঠেছে চিড়িয়াখানা চত্বর। বিভিন্ন বন্যপ্রাণীকে কাছ থেকে দেখে উল্লসিত শিশুরা। এছাড়াও নগরীর তাজহাট জমিদার বাড়ি ও জাদুঘর, প্রয়াস সেনা বিনোদন পার্ক, চিকলি পার্ক, কালেক্টরেট সুরভি উদ্যান, টাউন হল চত্বর সহ সব স্থানেই বিনোদন পিয়াসী মানুষের ঢল নামে। একই চিত্র দেখা যায় ভিন্ন জগৎ, আনন্দনগর, মহিপুর ঘাট, অবসর, মায়াভুবন, তিস্তা সড়ক সেতু পয়েন্টেও। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারি স্থলবন্দর, দহগ্রাম আঙ্গরপোতা, হাতীবান্ধা উপজেলার তিস্তা সেচ প্রকল্প, শালবন, কালীগঞ্জের জমিদার বাড়ি, লালমনিরহাটের বিমান বাহিনী এলাকা ও তিস্তার রেল সেতু এলাকায় ভ্রমণ পিপাসুদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে পরিবার পরিজনদের নিয়ে ভ্রমণ পিপাসুদের আনন্দের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এসব দর্শনীয় স্থান। জয়পুরহাটে ঈদের বাড়তি আনন্দ উপভোগ করতে গতকাল বিকেল থেকেই প্রিয়জন সহ বিভিন্ন স্থানে ছুটে বেরিয়েছেন নানা বয়সী মানুষ। জেলার পাঁচবিবি, কালাই, ক্ষেতলাল উপজেলা সহ বিভিন্ন স্থানের বিনোদন কেন্দ্র ও দর্শনীয় স্থানগুলোতে লেগে রয়েছে ভ্রমণ পিপাসু ও দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। শহরের ডিসি পার্ক ও প্রিন্সের চাতালের শিশু উদ্যান, পাঁচবিবির পৌর পার্ক, লকমার প্রাচীন জমিদার বাড়ি ও তুলসীগঙ্গা নদী তীরবর্তী পাথরঘাটা, ক্ষেতলালের বিলের ঘাট ও আছরাঙ্গা দিঘি এবং কালাইয়ের নান্দাইল দিঘি সহ প্রাকৃতিক সৌন্দর্যের ঘেরা নিরিবিলি দর্শনীয় স্থানসমূহে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
গতকাল কুড়িগ্রামে হরিজন দলিত সম্প্রদায়ের সাথে ঈদের আনন্দকে ভাগাভাগি করতে এক ভিন্ন ধরনের সম্প্রীতির আয়োজন করেছে জাতীয় নাগরিক কমিটি এনসিপি। বিকেলে জেলার সদর উপজেলার পাওয়ার হাউস পাড়ার নিরন্তর ভালোবাসা শিশু শিক্ষা প্রাঙ্গণে এই দলিত সম্প্রদায়ের মানুষের সাথে মিষ্টি ও সেমাই বিতরণ করে এবং তাদের সাথে ঈদ আনন্দ ভাগাভাগি করা হয়। এ সময় উপস্থিত ছিলেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক ডক্টর আতিক মুজাহিদ, হরিজন ঐক্য পরিষদ কুড়িগ্রাম জেলা শাখার সাধারণ সম্পাদক জয় বাসফোর, জাতীয় নাগরিক কমিটির জেলা সংগঠক মুকুল মিয়া, মোজাম্মেল হক বাবু ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা আহ্বায়ক আব্দুল আজিজ নাহিদ সহ অন্যান্যরা। শহীদ পরিবারগুলোর সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর জেলা নেতৃবৃন্দ। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর জেলা আহ্বায়ক ইমরান আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। চলতি মাসের জন্য জ্বালানি তেলের দাম অপরিবর্তিত রাখা হয়েছে। বিদ্যমান মূল্য কাঠামো অনুযায়ী প্রতি লিটার ডিজেল ও কেরোসিন 105 টাকা, অকটেন 126 টাকা এবং পেট্রোল 122 টাকা নির্ধারণ করা হয়েছে। এই দাম আজ 1 এপ্রিল থেকে কার্যকর হচ্ছে। বিশ্ববাজারে জ্বালানি তেলের দামের ওঠানামার সাথে মিল রেখে স্বয়ংক্রিয় পদ্ধতিতে জ্বালানি তেলের মূল্য নির্ধারণ করা হয়। গতকাল জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের এক আদেশে এ তথ্য জানানো হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলের উপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। বাংলাদেশ বেতার রংপুর থেকে প্রচারিত স্থানীয় খবর AM, FM band এবং অ্যাপে শোনার পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রংপুর বেতার সংবাদে শুনতে ও দেখতে পাবেন। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।